RG করের অভয়া বর্ধমানের স্বাধীনার বিচার। RG করের অভয়া বর্ধমানের স্বাধীনার বিচার। দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। মহিলাদের উপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সবাই গর্জে উঠুন।
গর্জে উঠুন, গর্জে উঠুন।
মহিলাদের উপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সবাই গর্জে উঠুন।
গর্জে উঠুন, গর্জে উঠুন।
প্রতিবাদের একশো
RG Kar, RG Kar.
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 প্রতিবাদের এক অভিযান।
বর্ধমান, বর্ধমান।
প্রতিবাদের এক অভিযান।
বর্ধমান, বর্ধমান।
প্রতিবাদের এক অভিযান।
বর্ধমান, বর্ধমান।
RG করের অভয়া বর্ধমানের স্বাধীনার হত্যার প্রতিবাদে জানাই ধিক ধিক ধিক।
Justice.
We want justice.
Justice, justice.
Justice for R G Kar.
R G Kar.
দোষীদের আড়াল নয়, অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি।
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, ফাঁসি চাই।
দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই।
ফাঁসি।
প্রতিবাদের একশো প্রতিবাদের একশো
RG Kar, RG Kar. RG Kar, RG Kar.
প্রতিবাদের একশো
RG Kar, RG Kar.
প্রতিবাদের একশো
RG Kar, R G Kar.
We want justice. We want justice.
We
Justice for Justice for RG Kar! Justice for R G Kar! Justice for Bardhaman! Justice for Bardhaman! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। দোষীদের দোষীদের আড়াল নয়, অপরাধীদের শাস্তি চাই। দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের এক অভিযান, প্রতিবাদের এক অভিযান। দোষীদের আড়াল নয়, অপরাধীদের ফাঁসি চাই। প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, প্রতিবাদের এক অভিযান, প্রতিবাদের এক অভিযান।
বর্ধমান বর্ধমান।
সিধু কানু হিটলার, তিলকা মাঝি হিটলার, জাহের বঙ্গা সরকার কো, জাহের বঙ্গা We want justice, justice, justice. We want justice, justice. Sidhu Kanu Hitler, Tilka Majhi Hitler, Tilka Majhi Hitler. We want justice, justice,
Justice, justice.
Justice for R G Kar, R G Kar, Justice for R G Kar,
R G Kar, R G Kar. R G Kar, R G Kar.
Justice for R G Kar, Justice for R G Kar.
R G Kar.
মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ডক্টর পাঠরতা মেয়ে, এবং আপনারা জানেন যে বর্ধমান ডিস্ট্রিক্টের প্রিয়ঙ্কা হাঁসদা নার্সিং পাঠরত এক মেয়ে, তো এই দুজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে যাতে কালপ্রিটরা, ক্রিমিনালরা এদেরকে যারা মেরেছে, তো ওরা যাতে উপযুক্ত শাস্তি পায়, ন্যায় বিচার পায়, সুবিচার পায়, তার জন্যে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে মাস ডেপুটেশনের মাধ্যমে মেমোরান্ডাম আইসি সাহেবকে দিলাম। যে মেমোরান্ডাম ওই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছিয়ে দেয়, তার জন্য আমরা
এমনি ডেপুটেশন দেওয়া হয়েছে?
হ্যাঁ ডেপুটেশন দেওয়া হলো।
আইসির পক্ষ থেকে কি কোনো সাড়া মিলেছে আপনাদের?
হ্যাঁ, আইসি সাহেব বললেন যে আপনারা এখন দিয়ে গেলেন, তো আমিও আমার কর্তব্য মতন আগামী কালকে ওই রানাঘাট ডিস্ট্রিক্ট পুলিশের কাছে या আমার হায়ার অথরিটির কাছে তো আমি পাঠিয়ে দেব, আর মেমোটাও দিয়ে দেবো, আপনাদেরকে জানিয়ে দেবো।
কর RG Kar. প্রতিবাদের এক স্বর, প্রতিবাদের এক স্বর, প্রতিবাদের এক অভিযান, প্রতিবাদের এক অভিযান। RG করের অভয়া বর্ধমানের স্বাধীনার হত্যার প্রতিবাদে জানায় ধিক ধিক ধিক্কার। RG করের অভয়া বর্ধমানের স্বাধীনার হত্যার প্রতিবাদে জানায় ধিক ধিক ধিক্কার। জাহের বঙ্গা সান্তাড় কো, জাহের বঙ্গা সান্তাড় কো, সিধু কানু হিত লয়, বিরসা মুন্ডা হিত লয়, চাঁদ ভৈরব হিত লয়, তিলকা মাঝি হিত লয়, ফুলো জানো হিত লয়। We want justice, justice for R G Kar, justice for R G Kar, justice for Bardhaman, justice for Bardhaman.
আজকের আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন RG করের যে ঘটনা, এক তরুণী ডাক্তারের ওপর যেভাবে নির্মম নৃশংসভাবে হত্যা করা, তাকে হত্যা করা হয়েছে এবং তার সাথে বর্ধমানের, পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা বলে এক জায়গায়, সেখানে আদিবাসী এক তরুণী, সেও নার্সিং ট্রেনিং করছিল, তাকে ওর বাড়ির কিছুটা দূরেই গলার নলি কেটে হত্যা করা হয়েছে। মূলত এই দুটো বিষয় নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি। আমরা আমাদের সংগঠন ভারত জাকা ভারত জাকাত মাঝি পারগানা মহল কেন্দ্রীয় কমিটির ডাকে আমাদের এই নদিয়া জেলা ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা শাখার সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের এই Kalyani থানায় আজকে ওই দুটো বিষয়ের ওপর আমরা আজকে ডেপুটেশন মেমোরেন্ডাম প্রদান করলাম। বিষয়টা আদিবাসী ও আদিবাসী নয়, বিষয়টা এখানে নারী সুরক্ষা। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত এটাই করেছে যে এখানে যেহেতু নারী স্বাধীনতার কথা আসছে, হ্যাঁ, নারী আমাদের সমাজের একটা অঙ্গ, নারী ছাড়া কোনো কিছু অসম্পূর্ণ সম্পূর্ণ হয় না। তো সেইখানে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আমরা আদিবাসী ও অআদিবাসী বিষয়টা না, এই এইখানে আমরা নারীদের প্রাধান্য দিয়েছি, নারী যাতে সুরক্ষিত থাকে। আমাদের আপনারা জানেন আমাদের এই রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং নারী, তো উনার উনার রাজত্বে যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী দিন কোন জায়গায় আমরা যাব সেটা আপনারা আপনারা বুঝতে পারছেন। এই জন্য এখানে আদিবাসী অআদিবাসী বিষয়টা নয়, আমরা এখানে নারীকেই প্রাধান্য দিয়েছি। আমরা থানায় আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম। এই ডেপুটেশন মেমোরেন্ডাম আমরা সিএমকে আমরা উদ্দেশ্য করে দিয়েছি। উনার মাধ্যমে উনার মাধ্যমে আমরা সিএমের কাছে বার্তাটা পৌঁছে দিতে চাইছি এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন। এবং তা সত্ত্বেও আমাদের লোকাল এই অঞ্চলে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যাতে আগামী দিনে নারীদের ওপর সেই সব বিচ্ছিন্ন ঘটনা যাতে না ঘটে, নারী যাতে সুরক্ষিত থাকে, এই বিষয়ে আমরা আজকে ওনাকে মেমোরেন্ডাম দিলাম। আমার নাম বিশ্বনাথ হেমব্রম, ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা শাখার সভাপতি।
Justice for R G Kar. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Bharat Jakat Majhi Pargana Mahal ধিক্কার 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 ধিক্কার। ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ
ᱟᱵᱚ ᱫᱚ ᱯᱤᱞᱪᱩ ᱦᱟᱲᱟᱢ ᱯᱤᱞᱪᱩ ᱵᱩᱰᱷᱤ ᱨᱮᱱ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ᱾
ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ
ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱜᱚᱱᱚᱛᱟᱱᱛᱨᱤᱠ ᱯᱚᱫᱽᱫᱷᱚᱛᱤ ᱛᱮ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱟᱢᱮᱞᱟᱭ ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱠᱮᱭᱟ, ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱜᱚᱱᱚᱛᱟᱱᱛᱨᱤᱠ ᱯᱚᱫᱽᱫᱷᱚᱛᱤ ᱛᱮ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱟᱢᱮᱞᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱚᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱜᱚᱲᱚ ᱜᱚᱯᱚᱲᱚ ᱯᱮ ᱮᱢ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
গতকালকে আমরা বর্ধমানের সুন্দরগড়ের ওখানে ন্যাশনাল হাইওয়ে ছ ঘন্টা ধরে অবরোধ করেছিলাম, যার জন্য বর্ধমানের থানা এসপি ডিএসপি সবাই এসেছিলেন, ছ ঘন্টা ধরে আমরা আটকেছিলাম। তো আজকে সারা পশ্চিমবাংলা রাজ্যের প্রতিটি থানায় আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে এই দুটো ইস্যু নিয়ে, পার্টিকুলারলি এই দুটো ইস্যু নিয়ে আমরা মেমোরান্ডাম দিচ্ছি মাস ডেপুটেশনের মাধ্যমে, যাতে মুখ্যমন্ত্রী জানতে পারে যে আমরা আদিবাসীরাও আমাদের আদিবাসীদের প্রতি বঞ্চনা হচ্ছে, আদিবাসীদের উপরে এইরকম করা হচ্ছে, অন্যায় অত্যাচার করা হচ্ছে, তো যাতে তো স্টেপ নেওয়া হয়, ওদেরকে সুবিধা দেওয়া হয়।
সিধু কানু
এই জন্য আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কল্যাণীতে আমরা mass deputation অর্গানাইজ করেছি।
কি আশ্বাস পেলেন?
আশ্বাস এইটাই আইসি সাহেব বললেন যে আমরা তো মেমোরান্ডাম তুলে দিলাম, উনি বললেন যে ঠিক আছে, আমি সিএম এর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে প্রপার চ্যানেল পাঠিয়ে দেব আর মেমো দিয়ে দেব।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱡᱮᱞᱟ ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞ ᱨᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱠᱚ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱢᱤᱪᱷᱤᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱢᱤ ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱫᱚ ᱵᱚᱱ ᱛᱚᱨᱟᱣ ᱠᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱟᱯᱟᱱ ᱟᱹᱯᱤᱱ ᱞᱮᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱲᱟᱜ ᱵᱚᱱ ᱨᱩᱣᱟᱹᱲ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ ᱡᱮᱞᱟ ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞ ᱠᱚ
কোন মেমো নাম্বার এগেনস্টে আমি রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের কাছে পাঠিয়েছি, তো ওইটা আমি দিয়ে দেবো, পরে আপনারা চেক করে নেবেন। আর যাতে উচিত শাস্তি পায়, তো এটা ওনারা ব্যবস্থা।
আজকে কি করলেন?
ᱰᱟᱠᱛᱟᱨ ᱠᱚ ᱦᱮᱸ protibadi michil ᱱᱚᱣᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚ hospital ᱠᱚ
আজকে ওই mass deputation দিয়ে protibadi michil ইয়া dhikkar ওই মেমোরান্ডাম।
ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱟᱵᱚ ᱚᱲᱟᱜ ᱵᱚᱱ ᱨᱩᱣᱟᱹᱲᱟ᱾
আমার নাম হচ্ছে রাজেন্দ্রনাথ, ভারত জাকাত মাঝি পারগানা মহলের গড়ের প্রধান সম্পাদক।